বছরে কোটি টাকা আয় করতে আপনিও পারবেন। কতদিন আর শুধু পরিশ্রম করে যাবেন? সকাল থেকে রাত শ্রম, চাপ, দৌড়ঝাঁপ। তারপর মাস শেষে মনে হয়, আমি কি সত্যি এগোচ্ছি, নাকি একই জায়গায় ঘুরছি? জীবন সবাইকে সুযোগ দেয়, কেউ চিনে ফেলে, কেউ হারিয়ে ফেলে। আর সুযোগ হারানো মানে স্বপ্ন হারানো। কিন্তু আপনার স্বপ্ন হারিয়ে যাওয়ার সময় এখনো হয়নি। Holy Property নিয়ে এসেছে real estate income master class, real এস্টেটে বছরে কোটি টাকা আয়। একটি বিশেষ সেমিনার যা বদলে দিতে পারে আপনার আর্থিক ভবিষ্যৎ, আপনার পথ চলা, আপনার ভাবনা। এই সেমিনারে আপনি জানবেন শূন্য অভিজ্ঞতা থেকেও ব্যবসা শুরু করার পথ, কম পুঁজিতে লাভজনক ইনভেস্টমেন্টের সিক্রেট, বছরে কোটি টাকা আয়ের বাস্তব রোডম্যাপ, সফল উদ্যোক্তাদের ব্যবহার করা প্রমাণিত স্ট্র্যাটেজি যা আপনাকে প্রতিযোগিতার বাজারে এগিয়ে রাখবে। সেশনটি পরিচালনা করবেন দেশের অভিজ্ঞ real estate mentor Firoz Alam sir, যিনি শতাধিক উদ্যোক্তাকে গড়ে তুলেছেন একই মডেল অনুসরণ করিয়ে। সিদ্ধান্ত আপনার। সীমিত আসনে মাত্র চল্লিশ জনের মধ্যে আপনার আসনটি নিশ্চিত করুন। এখনই Apply বাটনে ক্লিক করুন। আপনার নতুন পথ চলার প্রথম ধাপ শুরু হোক এখান থেকেই।